আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিভাবে ক্ষমতা থেকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে বিএনপি আস্থা খুঁড়ে দুই হাজার আট সালে ক্ষমতাচ্যুত হয়েছিল, দুই হাজার ছয় সাল থেকে আট সাল বিএনপির কী হয়েছিল, সেরকমই একটা ধারাবাহিক প্রতিবেদন আমি আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করছি মাত্র। মিথ্যা হলে আমাকে ধরিয়ে দিয়েন যেখানে তুমি মিথ্যা বলেছ, আর সত্য বললে ভিডিওটি শেয়ার করে দিয়েন। আজ দেখবেন এর তৃতীয় পর্ব। মঈনুদ্দিন, ফখরুদ্দিন, ইয়াজউদ্দিনরা ক্ষমতা ধরে এক এক করে যখন রাষ্ট্রের সকল যন্ত্রকে নিজেদের করায়ত্ত করে ফেলল, তখন ঢাকা ইউনিভার্সিটিতে কোমলমতি শিশুরা, সন্তানেরা, কোমলমতি যুবকেরা, ঢাকা ইউনিভার্সিটির বুদ্ধিজীবী বুদ্ধিদীপ্ত কিছু সন্তান ফোঁস করে উঠতে পারে, এই জন্যই সামান্য খেলাকে কেন্দ্র করে মঈনুদ্দিন তার বাহিনীকে লেলিয়ে দিয়ে নির্মমভাবে ঢাকা ইউনিভার্সিটি একটি গ্যাঞ্জাম সৃষ্টি করে ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করতে বাধ্য করেন, যাতে ঢাকা থেকে কোনো আন্দোলন না না সংগঠিত হয়। এটি ছিল প্রথম থিম। এরপর এক একের পর এক বিএনপি সমমনা নয়, মানে যারা নিরপেক্ষ সচিব ছিলেন, যারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে সক্ষম ছিলেন, বাংলাদেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে একের পর এক লণ্ডভণ্ড করে স্বেচ্ছায় অবসর একটা হুলুস তুলুস কাণ্ড ঘটিয়ে দিলেন মঈনুদ্দিন ফখরুদ্দিনরা। এই মঈনুদ্দিন ফখরুদ্দিন গংরা আর্মিতে সারা ডিফেন্স বাহিনীতে ঘোষণা দিয়ে দিলেন, তোমাদের পরিবারের প্রত্যেকটা ভোট নৌকায় পড়তে হবে, না হলে তোমাদের চাকরি থাকবে না। সমস্ত আমলা গামলা চাকর বাকরদের নির্দেশ দিয়ে দিলেন, তোমাদের প্রতিটা পরিবারের ভোট যে যে দল করো না কেন তাতে কিচ্ছু যায় আসে না, চোদ্দ দলীয় জোটের নৌকা প্রতীকে ভোট পড়তে হবে। যাই হোক, এটা হলো পরের ইতিহাস। আমি ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসটা নিয়ে আসি। সেদিন ঢাকা ইউনিভার্সিটির ছাত্র জনতা ফুঁসে উঠতে পারে এই ভয়ে ছাত্রদের সাথে ঠুনকো একটা খেলাকে কেন্দ্র করে ঢাকা ইউনিভার্সিটির সন্তানদের সাথে মারাত্মকভাবে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়। সেই গ্যাঞ্জামে ছাত্ররা যখন ফুঁসে ওঠার চেষ্টা করে তখন দেশে কারফিউ জারি করা হয়, সান্ধ্য আইন জারি করে। তখন আমি ঢাকা এলিফ্যান্ট রোডের অ্যাজাক্স ক্লাবের তৃতীয় তলায় থাকতাম। কি ভয়াবহ দৃশ্য তখন! সেই দৃশ্যকে যদি আমার হাতে তখন এরকম কোনো হ্যান্ড্রয়েড সেট থাকতো, আজ হয়তো আপনাদের দেখাতে পারতাম। আমরা দিনের পর দিন না খেয়ে ঘর থেকে বেরোতে সাহস পেতাম না।
দিনের পর দিন না খেয়ে না নে, সাতটা দিন না খেয়ে যখন আমি বিছনায় পড়ে গিয়েছিলাম, তখন আমার ভাগ্নে ইমরান নামে আমার এক ভাগ্নে ছিল, সে আমাকে কোনো রকমের জীবন বাজি রেখে গাড়ি চালিয়ে এসে আমাকে চাউল কিনে দিয়ে গিয়েছিল। আমার মতো এরকম তখন হাজারো লোক ঢাকা সিটিতে ক্ষুধার যন্ত্রণায় হাহাকার করতেছিল। আর এর মধ্যে চলছেন নোংরাভাবে বিএনপির রাজনীতিকে ধ্বংস করার জন্য হিংস্র থাবা, হায়নার থাবা। আজ টেলিভিশনের স্কলে দেখা যায় বিএনপির অমুক এত এতগুলো নেতা গ্রেপ্তার, জামাতের এতগুলো নেতা গ্রেপ্তার, চারদলীয় জোটের ঐক্য জোটের এতগুলো নেতা গ্রেপ্তার। এভাবেই চলতে থাকে বিএনপির উপর নির্মম নির্যাতন। হঠাৎ করে একদিন শোনা গেল তারেক রহমান গ্রেপ্তার, খালেদা জিয়া গ্রেপ্তার। সুস্থ সবল তারেক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্নেহধন্য পুত্র, কলিজার টুকরো যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনরা গ্রেপ্তার করল, সুস্থ সবল দুটো সন্তান যখন গ্রেপ্তার করলো, তখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, তারা হাসতে হাসতে গিয়েছিলেন। কিন্তু যখন তারা তারা তাদেরকে কোর্টে উঠানো হলো মৃত্যুসজ্জায়, তখন বিচারকরা লাজ জবাব হয়ে গেল। এক এই সমস্ত ভয়ঙ্কর নির্যাতন দেখে যখন তারেক রহমান উঠে বললেন, আমাকে চারতলা থেকে ফেলে দিয়ে আমার মাজার স্পাইনাল কর্ড ভেঙে দেওয়া হয়েছে, আমি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারছি না, তখন বাংলাদেশের মানুষ কিছুটা হলেও বুঝতে পারল। কিন্তু তখন আর আন্দোলনের কোনো সুযোগ নাই। মঈনুদ্দিন ফখরুদ্দিনরা তখন নির্মম নিষ্ঠুরভাবে রাষ্ট্র পরিচালনার কাজে নিয়োজিত। বিএনপি নিধনে নামে গেল। এর মধ্যে কুটচাল শুরু হয়ে গেল আওয়ামী লীগের। শেখ হাসিনা নিজে একটি একটা জায়গায় স্বীকার করেছেন যে আমি তো নিজের থেকেই গ্রেপ্তার হয়েছিলাম, আমাকে গ্রেপ্তার করার ক্ষমতা মঈনুদ্দিন ফখরুদ্দিনরা রাখে। শেখ হাসিনা নিজে ফখরুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিনদের বলেছিলেন, তোমরা খালেদা জিয়াকে গ্রেপ্তার করেছ, সারা বিশ্ব বলবে যে বিএনপির প্রতি নির্মম নির্যাতন চালানো হচ্ছে, তোমরা আমাকে গ্রেপ্তার করো। আর এরই সূত্র ধরে দুই নেত্রীকে গ্রেপ্তার করা হয়। চতুর্থ পর্বে আমি বিস্তারিত আলোচনা নিয়ে আসব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, নিরাপদে থাকবেন।